আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলচ্চিত্রের খল অভিনেতা ডনের মূখে মদিনার সুরে আজান। হ্যাঁ প্রিয় দর্শক, যে খল অভিনেতা ডন, সে মদিনার সুরে একটি অনুষ্ঠানে, তাদের একটি অনুষ্ঠানের মধ্যে আজান দিয়ে নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, চলচ্চিত্র সেটা খারাপ, সেটা খারাপের জায়গা থাকুক, কিন্তু উনি যে আজানটা দিয়েছে আসলেই আমার কাছে অনেক ভালো লেগেছে, এই জন্যই আপনাদের কাছে শেয়ার করছি। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে অনেক সুন্দর কণ্ঠ দিয়েছে, অনেক সুন্দর কণ্ঠ দিয়েছে। যদিও আজান দেওয়ার ক্ষেত্রে কিছু জায়গার মধ্যে উনি উচ্চারণটা সঠিকভাবে করতে পারে নাই, এরপরেও ওনার যেই কণ্ঠে আজানটা দিয়েছেন, যেভাবে দিয়েছেন, আমার কাছে অসাধারণ লেগেছে। আসলে মদিনার মুয়াজ্জিন যেরকমভাবে আজান দেয় প্রায় হুবহু ওনার মতোই। আমি তো প্রথম মনে করেছি যে রেকর্ডিং ছেড়ে উনি হয়তো ওনার ঠোঁট মিলাচ্ছেন, এরকমটা মনে করছি, কিন্তু না, পরবর্তীতে জানতে পারলাম বাস্তবেই ওনাদের একটি অনুষ্ঠানের মধ্যে উনি ইফতার মাহফিলের মধ্যে উনি আজান দিয়েছেন। প্রিয় দর্শক, তাহলে আসুন আর দেরি না করে আমরা একটু দেখে আসি, যারা দেখি নাই, যে বাংলাদেশের চলচ্চিত্রের খল অভিনেতা ডন এর মুখে মদিনার সুরে কিভাবে আজান দিচ্ছে, কত মধুর সুরে আজান দিচ্ছে, আমরা সেই আজানটা একটু শুনে আসি।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر.
প্রিয় দর্শক, আপনারা সকলে শুনেছেন যে ডনের মুখে মদিনার সুরে কত সুন্দর করে আজান দিয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আজানের ওসিলা করে তাকে দিনের পথে নিয়ে আসুক, সেটা আমাদের চাওয়া, সেটাই আমাদের পাওয়া, এবং তাকে যেন একজন মুয়াজ্জিন হিসেবে কবুল করেন, যেন সে সবসময় আজান দিতে পারে, সেই হিসাবে যেন তাকে কবুল করে, সেই দোয়াই ইনশাআল্লাহ সবাই করবেন। প্রিয় দর্শক, মানুষ বলতেই ভুল করে, মানুষ বলতেই পাপ করে, পাপ তো আর অন্য কেউ করে না, মানুষই তো করে। খারাপ কাজও মানুষেরই করেছে। উনি যা কিছু করেছে, যে অন্যায় করছে, হয়তো উনি ওনার ভুলগুলোকে বুঝে আল্লাহর প্রতি ফিরে আসবে এবং এত সুন্দর আজান দিয়েছে যা আমার মনটাকে কেড়ে নিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে তার রহমতের ছায়ার মধ্যে লুকিয়ে নিক, তার রহমতের ছায়ার মধ্যে নিয়ে যাক, এটাই আমরা চাই। প্রিয় দর্শক, এই ডন অভিনেতা সম্পর্কে আপনাদের কি মতামত এবং তার আজানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।